আসসালামু আলাইকুম ডিয়ার ফলোয়ার্স, আমরা আমাদের নাম পরিবর্তন করেছি। আর একটি নাম বদল মানেই শুধু একটা স্টাইল না, অনেক সময় সেটা হয় নতুন উদ্দেশ্যের পথ চলা। আমাদের ক্ষেত্রেও ঠিক তাই। আগে আমাদের নাম ছিল ফেরদৌস অর্গানিক ফুড। নামটা ডেফিনেটলি ভালো, কিন্তু একটা লম্বা আর সীমাবদ্ধ ছিল, কেবল পণ্যের পরিচয়। এখন আমরা নাম দিয়েছি FerZo। ফার মানে ফেরদৌস, আমার নাম, জো মানে জেনারেশন জেড বা জি কিংবা জেন জি প্রজন্ম। আমি একজন প্যারামেডিক, আর আমি বিশ্বাস করি এই প্রজন্মকে যদি পবিত্র, হালাল ও স্বাস্থ্যকর খাবার দেওয়া যায়, তাহলে বড় হয়ে তারা হয়ে উঠবে সাহসী, আদর্শবান, মেধাবী ও দ্বীনি এবং সুস্থ চেতনায় জাগ্রত এক জাতি। তাই ট্যাগলাইন দিয়েছি, "Always healthy food, we raise, they rise." আমরা সর্বাত্মক চেষ্টা করব ভিতরটা গড়তে, তারা যেন উঠে দাঁড়ায় নিজ আস্থায়। FerZo মানে একটা দায়িত্ব, একটা আমানত। যখন মহান আল্লাহর কাছে মাথা উঁচু করে বলতে পারে, হে আল্লাহ, আমরা আমাদের প্রজন্মের হক আদায় করেছি ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফারজোর পাশে থাকবেন। ধন্যবাদ।